বাংলাদেশের বিপক্ষে দল থেকে জামালকেও সরিয়ে দিল পাকিস্তান। সিডনি টেস্টে অস্ট্রেলিয়ার প্রথম ইনিংসে ছয় উইকেট নেওয়ার পর আমের জামাল এএফপি ডানহাতি পেসার আমের জামালকে বাংলাদেশের বিপক্ষে টেস্ট সিরিজের পাকিস্তান দল থেকে সরিয়ে দেওয়া হয়েছে। আজ এক সংবাদ বিজ্ঞপ্তিতে একথা জানিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। আঠাশ বছর বয়সী জামালকে দলে রাখা হয়েছিল ফিট হয়ে ওঠা সাপেক্ষে। ইংল্যান্ডে কাউন্টি ক্রিকেটে ওয়ারউইকশায়ারের হয়ে খেলার সময় পিঠের চোটে পড়েন এ ডানহাতি পেসার। পিসিবি জানিয়েছে, জামালকে লাহোরের ন্যাশনাল ক্রিকেট একাডেমিতে ফিটনেস নিয়ে কাজ করার পরামর্শ দেওয়া হয়েছে, ফলে এ সিরিজে তাকে দেখা যাবে না। একুশ আগস্ট থেকে রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়ামে শুরু হতে যাওয়া প্রথম টেস্টের দল থেকে এর আগেই ছেড়ে দেওয়া হয় লেগ স্পিনার আবরার আহমেদ ও টপ অর্ডার ব্যাটসম্যান কামরান গুলামকে। দুজনেরই বাংলাদেশ এ দলের বিপক্ষে পাকিস্তান শাহিনসের হয়ে খেলার কথা। আবরারকে ছেড়ে দেওয়া হয় মূলত বাংলাদেশের বিপক্ষে পেস সর্বস্ব বোলিং আক্রমণ খেলানোর সিদ্ধান্তের কারণে। আবরার ও কামরানকে সরিয়ে দেওয়ার পর প্রাথমিকভাবে ঘোষিত ষোলো জনের দল নেমে আসে পনেরো জনে। জামাল চলে যাওয়ার পর সেটি চোদ্দ জনে নেমে এলো। অবশ্য বাংলাদেশ এ দলের বিপক্ষে দ্বিতীয় চার দিনের ম্যাচের পর বাংলাদেশের বিপক্ষে দ্বিতীয় টেস্টের আগে দলে ফেরার কথা আবরার ও কামরানের। যদিও বাংলাদেশের বিপক্ষে দ্বিতীয় টেস্টের ভেন্যুও বদলে ফেলা হয়েছে। করাচি থেকে সেটি আনা হয়েছে রাওয়ালপিন্ডিতে। একই ভেন্যুতে দ্বিতীয় টেস্টেও পেস সর্বস্ব আক্রমণ খেলাবে কিনা স্বাগতিকেরা, দেখার বিষয় সেটি। আবার পেস সর্বস্ব আক্রমণের কথা আলাদা করে বলা হলেও পাকিস্তানের টেস্ট দলের কোচ জেসন গিলেস্পি আগেই বলেছেন, অলরাউন্ডার সালমান আগাকে বিশেষায়িত অফ স্পিনার হিসেবেই বিবেচনা করছেন তিনি। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।